আমার সাথে এই মুহূর্তে দিব্যেন্দু বড়ূয়া, ভারতীয় ডেলিগেশনের লিডার ইন Budapest। ভারতীয় দল ইতিহাস সৃষ্টি করেছে চেস অলিম্পিয়াডে গোল্ড মেডেল জিতে। দিব্যেন্দু, প্রথম থটস?
আহ, অসম্ভব ভালো লাগছে as as a head of the delegation. এখানে আমাদের ইন্ডিয়ান টিম, আমরা সেকেন্ড সিড ছিলাম মেন মেন টিমে, মেন ইয়েতে ইউএস এর পরে। তো এক্সট্রিমলি এক্সট্রিমলি ভালো পারফরমেন্স করেছে আমাদের আমাদের আহ, ছেলেরা, বিশেষ করে আহ, অর্জুন এরিগেসি এবং গুকেশ। গুকেশ টপ বোর্ডে এবং অর্জুন এরিগেসি থার্ড বোর্ডে, এবং তার সঙ্গে প্রাগা প্রাগ সেকেন্ড বোর্ডে, ফোর্থ বোর্ডে বিদিত এবং ফিফথ বোর্ডে হরিকৃষ্ণন। সুতরাং থ্রু আউট the tournament এগারোটা খেলায় কোনোটাতেই মনে হয়নি যে আমরা হারছি, হারার মতো পজিশন ছিলাম না। ইনফ্যাক্ট আমরা প্রত্যেকটা ম্যাচে ডোমিনেট করে এই যে জায়গাটা থ্রু আউট the tournament আমরা লিডে ছিলাম এবং আহ, আহ, খুব মানে কনভিনসিংলি আমরা চ্যাম্পিয়ন হয়েছি। সো মানে এটা ইতিহাস সৃষ্টি হলো ভারতবর্ষের দাবার ক্ষেত্রে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমি সবসময় মনে করি মনে করি যে একটা সময় ছিল যে আমরা সোভিয়েত ইউনিয়ন ভীতি ছিলাম, কাসপারভ ছাড়াও রাশিয়ান টিম জিততো, কিন্তু আজকে আমাদের আনন্দ ছাড়াও আমরা জিতছি। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আনন্দ খেলেনি, তার সত্ত্বেও আমরা নাম্বার ওয়ান। সুতরাং এটা প্রমাণ করে যে ভারতীয় দাবা এখন সম্পূর্ণ একটা অন্য অন্য হাইটে চলে গেছে।
এই এইটাই আমার শেষ প্রশ্ন। আমি জানি তোমাকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, সন্ধ্যেবেলা এমবাসি যেতে হবে, সেলিব্রেশন আছে ইত্যাদি, বাট তাহলে এটা এখন বলা যেতেই পারে যে ভারতীয় দাবা কিন্তু এখনকার পৃথিবীতে একটা অন্য মাত্রা যোগ করেছে। গুকেশের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচও আসছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। পুরুষ মহিলা দুটো দলই যেভাবে পারফর্ম করেছে, Indian chess has turned a new leaf. তোমার তোমার থটস?
অবশ্যই অবশ্যই, এবং আমার মনে হয় এর জন্য প্রথমত ডেফিনেটলি আনন্দের কন্ট্রিবিউশন তো আছেই। আনন্দ খেলা ছাড়ার অ্যাক্টিভিটি খেলা পরে ছাড়া পরেও কিন্তু ইন্ডিয়ান টিমের এই যে তিনজন যে ইয়াং জেনারেশন উঠে এসছে বা মেয়েদের মধ্যে আরো অনেকে উঠে এসছে, তাদের কিন্তু আনন্দ হেল্প করেছে, আহ, করছে আর কি। তো ডেফিনেটলি আমাদের একটা নতুন, আমরা কিন্তু যেটা ম্যাগনাস কার্লসেন বলেছিল কয়েক বছর আগে, আহ, দু তিন বছর আগে, যে India is going to dominate, এবং আমরা কিন্তু সেই ডোমিনেশন চালু হয়ে গেল আজ থেকে। এবং আজ থেকে আমরা নতুন ইতিহাস সৃষ্টি করলাম এবং আজ থেকে আমার মনে হয় ভারতীয় দাবার প্রতি সবার আহ, আস্থা এবং বিশ্বাস বেড়ে গেল।
দিব্যেন্দু, এনজয় করো, ভারতীয় এমবাসি যাও, খাওয়া দাওয়া করো, প্রাইজ ডিস্ট্রিবিউশন করো। Very proud of you and many congratulations to you as well as the head of the delegation.
Thank you,
Well done, thank you very much.
thank you, thank you.